যখন হ্যান্সি ফ্লিক বার্সেলোনার দায়িত্ব নেন, তখন অনেক সমালোচকের ধারণা ছিল যে তিনি শুধুমাত্র প্রয়োজনের তাগিদেই তরুণ খেলোয়াড়দের সুযোগ দিচ্ছেন। ক্লাবের বেশ কয়েকজন প্রথম সারির তারকা তখন আন্তর্জাতিক দায়িত্বে ছিলেন অথবা দীর্ঘমেয়াদী ইনজুরির সাথে লড়ছিলেন। তাই কোচ হ্যান্সি ফ্লিক ক্লাবের একাডেমির দিকে ঝুঁকতে বাধ্য হয়েছিলেন বলেই অনেকে মনে করেছিলেন। কিন্তু বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। হ্যান্সি ফ্লিক বলা যায় লা মাসিয়ার প্রেমে পড়ে গিয়েছেন। হ্যান্সি ফ্লিক শুধুমাত্র স্কোয়াডে ঘাটতি থাকলেই নয়, বরং তার প্রকল্পের একটি চলমান অংশ হিসেবেই সবসময় ক্লাবের নিজস্ব খেলোয়াড়দের উপর আস্থা রেখেছেন। নিজের প্রথম মৌসুমে হ্যান্সি ফ্লিক একাডেমির সাত সাতজন খেলোয়াড়কে সিনিয়র দলে খেলার সুযোগ করে দেন। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে তিনি রিজার্ভ দলের মোট পনেরো জন খেলোয়াড়কে মূল দলে ডেকেছিলেন। সেই সংখ্যা এখনও বেড়েই চলেছে। সম্প্রতি মায়োর্কার বিপক্ষে ম্যাচে জোফ্রে টরেন্টসকে প্রথমবারের মতো মাঠে নামিয়ে দেন হ্যান্সি ফ্লিক। টরেন্টস ছিলেন হ্যান্সি ফ্লিকের অধীনে অভিষেক হওয়া অষ্টম তরুণ খেলোয়াড়। তার পাশাপাশি আরেক প্রতিভাবান পেদ্রো ড্রো ফার্নান্দেজকেও ম্যাচ ডে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি প্রমাণ করে যে লা মাসিয়ার ওপর হ্যান্সি ফ্লিকের আস্থা কমেনি এবং এই মৌসুমে তার অভিষেকও প্রায় নিশ্চিত। দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই হ্যান্সি ফ্লিক খুব সতর্কতার সাথে তরুণ প্রতিভাদের প্রতিযোগিতামূলক ম্যাচে সুযোগ করে দিচ্ছেন। গত মৌসুমে ভ্যালেন্সিয়ার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচেই তিনি একসাথে তিনজনকে মাঠে নামিয়েছিলেন। সেদিন মার্ক বার্নাল, জেরার্ড মার্টিন এবং পাও ভিক্টর একসঙ্গে সিনিয়র দলের জার্সি গায়ে চাপান। এই পদক্ষেপটি একটি শক্তিশালী বার্তা দিয়েছিল যে বার্সেলোনার একাডেমি হবে তার পরিকল্পনার কেন্দ্রবিন্দু। এরপর আরও অনেকেই সুযোগ পেয়েছেন। সার্হি ডমিঙ্গেজের অভিষেক হয় মঞ্জুইকে রিয়াল বায়াদোলিদের বিপক্ষে ম্যাচে, আর আন্দ্রেস কুয়েনকা প্রথমবার মাঠে নামার স্বাদ পান চ্যাম্পিয়ন্স লিগে সুইস দল ইয়ং বয়েজের বিপক্ষে। হ্যান্সি ফ্লিকের অধীনে ষষ্ঠ অভিষেক হয় টনি ফার্নান্দেজের। কোপা দেল রেতে বারবাস্ট্রোর বিপক্ষে ম্যাচে খেলেন তিনি। টনি এখনও হ্যান্সি ফ্লিকের নজরে আছেন এবং এ মৌসুমে মায়োর্কার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচের স্কোয়াডেও তাকে রাখা হয়েছিল। গত মৌসুমের শেষে অভিষেক হয় দানি রদ্রিগেজের, যিনি দুর্ভাগ্যবশত ভায়াদোলিদের বিপক্ষে সেই ম্যাচেই কাঁধে চোট পান। এটি হতাশাজনক হলেও এই উইঙ্গার ইতিমধ্যেই রিজার্ভ দলের সাথে অনুশীলনে ফিরেছেন এবং হ্যান্সি ফ্লিকের পরিকল্পনায় রয়েছেন, যদিও সম্প্রতি জানা যাচ্ছে যে তাকে বিক্রি করে দেওয়া হতে পারে। এই মৌসুম শুরু হয়েছে জোফ্রে টরেন্টসের অভিষেকের মাধ্যমে, যিনি হ্যান্সি ফ্লিকের অধীনে অষ্টম তরুণ খেলোয়াড় হিসেবে মাঠে নামলেন। তবে সন্দেহ নেই, এই তালিকা ভবিষ্যতে আরও দীর্ঘ হবে। বার্সেলোনার জন্য লা মাসিয়া থেকে মূল দলে উঠে আসার পথটি সবসময় গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু হ্যান্সি ফ্লিকের অধীনে এটিকে আগের চেয়ে অনেক বেশি জীবন্ত মনে হচ্ছে। কোচ এ পর্যন্ত সতেরো জন তরুণকে অন্তত একবার হলেও অফিসিয়াল ম্যাচের জন্য ডেকেছেন এবং আশা করা হচ্ছে মৌসুম যত এগুবে আরও অনেকেই সুযোগ পাবে।
জেরার্ড মার্টিনের মতো খেলোয়াড়রা এখন দলের নিয়মিত সদস্য হয়ে উঠেছেন। তিনি উনষাট বার ডাক পেয়ে একচল্লিশটি ম্যাচ খেলেছেন, যা প্রমাণ করে যে এটি কোনো লোক দেখানোর সুযোগ নয়, বরং বার্সেলোনার সাথে একটি ভবিষ্যৎ গড়ার সত্যিকারের সুযোগ। চলুন দেখে নেওয়া যাক হ্যান্সি ফ্লিকের অধীনে অভিষেক হওয়া খেলোয়াড়দের তালিকা। জেরার্ড মার্টিন, তার অভিষেক হয় দু হাজার চব্বিশ সালে। এ পর্যন্ত ডাক পেয়েছেন উনষাটটি ম্যাচে এবং খেলেছেন সর্বমোট একচল্লিশটি ম্যাচ। অন্যদিকে মার্ক বার্নাল, তারও অভিষেক হয় দু হাজার চব্বিশ সালে। তিনি ডাক পেয়েছেন তিনটি ম্যাচে এবং তিনটি ম্যাচে তিনি খেলেছেন। পাও ভিক্টর, তারও অভিষেক হয় দু হাজার চব্বিশ সালে। তিনি ডাক পেয়েছেন সর্বমোট চুয়ান্নটি ম্যাচে, কিন্তু খেলেছেন মাত্র তিনটি ম্যাচ। সার্হি ডমিঙ্গেজ, তিনি ডাক পেয়েছেন পঁচিশটি ম্যাচে, কিন্তু খেলার সুযোগ পেয়েছেন মাত্র তিনটি ম্যাচ। আন্দ্রেস কুয়েনকা, তিনি ডাক পেয়েছেন আটটি ম্যাচে, কিন্তু খেলার সুযোগ পেয়েছেন মাত্র একটি ম্যাচে। টনি ফার্নান্দেজ, তিনি ডাক পেয়েছেন আটটি ম্যাচে, কিন্তু খেলার সুযোগ পেয়েছেন মাত্র একটি ম্যাচ। দানি রদ্রিগেজ একটি ম্যাচে ডাক পেয়েছেন এবং সেই একটি ম্যাচে তিনি খেলেছেন। জোফ্রে টরেন্টস একটি ম্যাচে ডাক পেয়েছেন এবং একটি ম্যাচে খেলেছেন। বার্সেলোনার যুব ব্যবস্থার প্রতি হ্যান্সি ফ্লিকের প্রতিশ্রুতি অত্যন্ত স্পষ্ট। তিনি চাপে পড়ে এই পথে হাঁটেননি, বরং তিনি ইচ্ছাকৃতভাবে ক্লাবের পরবর্তী প্রজন্মের তারকাদের তৈরি করছেন। যে ক্লাব নিজেদের পরিচয় এবং সেই পরিচয় তৈরিতে লা মাসিয়ার ভূমিকাকে এত গুরুত্ব দেয়, তাদের জন্য তরুণদের উপর হ্যান্সি ফ্লিকের এই বিশ্বাসই হতে পারে বার্সেলোনার দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি।